আল্লাহ পাক রব্বুল আলামিন আলোচ্য আয়াতে কারিমাতে সম্বোধন করেছেন, আল্লাহর সাথে যে আমাদের সম্পর্ক রয়েছে সেই সম্পর্কের দিকটা উল্লেখ করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে আমার দলের লোকেরা। ডাকার পরে কি বললেন? ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। প্রত্যেক ব্যক্তির উচিত পরকালের জন্য কি প্রেরণ করেছে তা চিন্তা করা, আল্লাহ তাআলাকে ভয় করতে থাকা। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই তোমরা যা করো আল্লাহ তাআলা সব বিষয় সম্পর্কে খবর রাখেন। আলোচ্য আয়াতে কারিমাতে আল্লাহ তাআলা দুইটা হুকুম করেছেন। একটা হুকুম হলো ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়। আল্লাহর ভয় জটিল একটা বিষয়, আল্লাহর ভয় জটিল একটা বিষয়। যদি এটাকে আমরা আল্লাহর ভয়টা, এটাকে যদি আমরা আরবি দিয়ে ব্যাখ্যা করি তাহলে হবে তাকওয়া। এখন তাকওয়া কি জিনিস? এটা খায় না মাথায় দেয়, এটা জানা দরকার, নয়তো আমল করা সম্ভব না। তাকওয়া হলো ওয়াও কফ ইয়া, এই তিনটি বর্ণ থেকে তাকওয়ার উৎপত্তি। তাকওয়া বলা হয় আল্লাহর ভয়, খোদা ভীতি, আল্লাহর ভয়ে সমস্ত গুনার কাছ থেকে বেঁচে থাকা, আল্লাহর ভয়, খোদা ভীতি। তবে এখানে একটু আমি দ্বিমত পোষণ করতেছি যে শুধু আল্লাহর ভয়ের নাম তাকওয়া নয়, বরং তাকওয়া হলো আল্লাহর ভয় এবং আল্লাহর ভালোবাসা, উভয়টার নামই হলো তাকওয়া। মুসলমান ভাইরা রে আমার, যুদ্ধের ময়দানে যোদ্ধারা যারা যুদ্ধ করে তারা ঢাল ব্যবহার করে থাকেন শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য। অনুরূপ তাকওয়া হলো এমন ঢাল যাহা প্রতিটা মুমিন নর নারী যখন তার জীবন লাইফের প্রতিটা কাজের মধ্যে তাকওয়া প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা প্রতিষ্ঠা হয়ে যায়, তখন ওই আল্লাহর বান্দা বান্দিও শয়তানের সমস্ত কুমন্ত্রণা থেকে নিজেকে আত্মরক্ষা করতে করতে এক পর্যায়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যায়। এটাই হলো তাকওয়া। শুধু আল্লাহর ভয়ের নাম তাকওয়া নয়, আবার শুধু আল্লাহর ভালোবাসার নামই তাকওয়া নয়। এই জন্য আমাদের আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা উভয়টি লাগবে। একটা পাখির যেমন দুইটা ডানা, একটা পাখির যদি ডানা বিহীন হয়ে যায় পাখিটা উড়ে উড়ে যেতে পারবে না, পড়ে যাবে।
ঠিক আল্লাহর যে বান্দা বান্দি, আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা যদি প্রতিষ্ঠা হয়ে যায়, আল্লাহর ভয় আল্লাহর ভালোবাসা যখন প্রতিষ্ঠা হয়ে যাবে, আল্লাহর ভয় তাকে আমলে সাইয়্যা খারাপ কাজ থেকে বিরত রাখবে, আর আল্লাহর ভালোবাসা আমলে সালেহ নেক কাজের প্রতি উদ্বুদ্ধ করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে চলে যাবে। আল্লাহর ভালোবাসা নেক কাজের প্রতি উদ্বুদ্ধ করে, আর আল্লাহর ভয়, আল্লাহর ভয় গুনার কাছ থেকে বিরত রাখে। আমার প্রাণের যুবক ভাইয়েরা, এখানে অনেক যুবক ভাইয়েরা আছেন, মাইকের আওয়াজ অনেক যুবক ভাইদের কানে যাচ্ছে। আমার প্রাণের যুবক ভাইরা বিবাহের আগে প্রেম ভালোবাসা করে, আছে না? কেউ বা গাড়ির নিচে পড়ে, কেউ বা বিষ পান করে আত্মহত্যা পর্যন্ত করে। কথা বলুন ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুনিয়ার ভালোবাসা যদি এতটাই যদি আসক্ত হয়, যার কারণে আত্মহত্যা পর্যন্ত করেন, আল্লাহর ভয় কারো যদি অন্তরটা যদি আজ ভীত সন্ত্রস্ত হয়ে যায়, আর আল্লাহর ভয়ে যদি কারো অন্তরের মধ্যে থাকে, আল্লাহর প্রেম ভালোবাসা যদি অন্তরের মধ্যে জাগ্রত থাকে, তাহলে সে তো এমন হবে, সে সমুদ্র সমুদ্র পার হয়ে, সাত সমুদ্র পার হয়ে গোটা বিশ্বকে তুচ্ছ করে আল্লাহর মহাব্বতে দুনিয়ার সমস্ত জায়গা থেকে পার হয়ে সে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহর ভালোবাসা যখন হয়ে যাবে, তখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কষ্ট হবে না, তখন রোজা রাখতে কষ্ট হবে না, তখন নাস্তিক মুরতাদের কথা সহ্য হবে না। যারা আমার রবের বিরুদ্ধে কথা বলে, যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, তখন মুসলমান তো এমন হবে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে জিহাদ করবে, আত্মসমর্পণ করবে না, করবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ভয়। এখন আমাদের আল্লাহর ভয়টা কেমন হওয়া দরকার? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল ইমরান একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, এমন ভাবে ভয় করো যেমন ভাবে আল্লাহকে ভয় করা দরকার, ঠিক সেভাবে আল্লাহ তাআলাকে ভয় করো। খবরদার খবরদার, মুসলমান না হইয়া কাপড়ের কাপড়ের প্যাকেট হইয়া কবরে যাইও না। এর কারণটা কি? আমার আল্লাহ এমন হুঁশিয়ার করলেন কেন? এর কারণটা হলো, কবরটা হতে পারে জাহান্নামের আগুনের কুয়া, কবরটা হইতে পারে জান্নাতের বাগান। কার জন্য জান্নাতের বাগান? বলে যারা ইমানদার, মুত্তাকি, নেক করনেওয়ালা বান্দা, তারা যখন কবরে যাবে, আমার আল্লাহ অর্ডার করবে, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। ও ফেরেশতারা, আমার এই বান্দা আমি আল্লাহকে পাওয়ার জন্য ফজরের সময় আরামের ঘুম হারাম করিয়া মসজিদে চইলা গেছে, বিবির কামরা থেকে উইটা গেছে। রাত্র বড় গভীর, এই গভীর রাতে ওইটা ঠান্ডা পানি দিয়া উজু কইরা যায় নামাজটা বিছাইয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিয়েছে। দুনিয়ার জমিনে কেউ টের পায় নাই, কেউ টের পায় নাই। ও ফেরেশতারা, আমার এই বান্দা দুনিয়ার জমিনে কষ্ট কম করে নাই। এই বান্দা দুনিয়ার জমিনে কত গালি খাইছে, কত জঙ্গিবাদ কইছে, কত উগ্রবাদ কইছে। এই বান্দা দুনিয়ার জমিনে কত জেল জুলুমের শিকার হইছে। এই বান্দা অল্প বয়সে দাঁড়িয়ে রাখার কারণে বিবি পর্যন্ত ঘর থেকে বের হইয়া গেছে। ও ফেরেশতারা, এই বান্দার জন্য কবরটার কবর রাখিস না, কবরটা জান্নাতের বাগান বানায়া দে। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাই এই আয়াতের দ্বারা আমরা বুঝলাম আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করো না। আর মুসলমান দুনিয়ার কাউকে ভয় পাবে না, ভয় কাকে পাবে? আরো চিল্লায় বলেন, ভয় পাবে কাকে? আরো চিল্লায় বলেন কাকে? যারা দুনিয়াদার, ইহুদি, খ্রিস্টান, নাসরা, বৌদ্ধ, বেদিন, বেঈমান, এরা তো আল্লাহরে ভয় করে না। এরা ভয় করে পুলিশ, এরা ভয় করে আর্মি, এরা ভয় করে বিডিআর, এরা ভয় করে পিস্তল, এরা ভয় করে বোমা, এরা ভয় করে গ্রেনেড, এরা ভয় করে বিমান, এরা ভয় করে কামান। মুসলমানরা বিমানও ভয় পায় না, মুসলমানরা কামানও ভয় পায় না, মুসলমানরা পিস্তল ভয় পায় না, মুসলমানরা বোমের পরোয়া করে না, মুসলমানরা দুনিয়ার কাউকে ভয় পায় না, ভয় পায় আমার আল্লাহকে। এ নাস্তিকের দল, সাবধান সাবধান। এই বাংলার জমিনটা পবিত্র। যতদিন আলেম থাকবে, যতদিন উলামা থাকবে, যতদিন পীর মাশায়েখ থাকবে, যতদিন কালিমা থাকবে, ততদিন এই জমিনটারে নাপাক বানাতে দিবে না। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইরা, বলছিলাম তাকওয়া বিষয়ে আলোচনা করেছিলাম। এই তাকওয়াটা কি? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তাকওয়ার ব্যাপারে জিজ্ঞাসা করলেন। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা তাকওয়ার ব্যাপারে এমন সুন্দর দৃষ্টান্ত দিলেন আর বললেন, ওমর, আপনি কি সরু চিপা কাঁটাযুক্ত পথ দিয়ে আপনি কি অতিক্রম করেছেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, হ্যাঁ আমি করেছি। বলে কিভাবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি খুব সতর্কের সাথে চলেছি যাতে আমার শরীরটা কাটার সাথে লেগে না যায়, যাতে আমার কাপড়টা কাটার সাথে লেগে না যায়। আমি সতর্ক করে ওই রাস্তাগুলো আমি পার হয়েছি। ঠিক আমরাও যদি সরু চিপা আবার কাঁটাযুক্ত পথ থাকে, আমরাও কিন্তু আমাদের শরীরটা বেছে বেছে চলবো, আমার কাপড়টা বেছে বেছে চলবো। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুরা আমার, এই দুনিয়াটা হলো কাঁটা ভরা।
ডানে গুনাহ, বামে গুনাহ, পেছনে গুনাহ, সামনে গুনাহ। পথটা হলো সিরাতে মুস্তাকিমের খুব সহজ পথ, খুব সরল পথ। আল্লাহর যে বান্দা বান্দিরা আল্লাহর জান্নাত পর্যন্ত যাইতে চাবে, ওই বান্দার আচরণ হবে এমন, আচরণ হবে এমন, কাঁটাযুক্ত দুনিয়া, গুনাহযুক্ত দুনিয়ার দাগ যেন আমার শরীরের সাথে লেগে না যায়, ডান যেন গুনার সাথে লেগে না যায়, বাম যেন গুনার সাথে লেগে না যায়, সামনে যেন গুনার সাথে লেগে না যায়, কাপড় যেন গুনাহের সাথে লেগে না যায়, আমলনামা যেন গুনাহযুক্ত না হয়। এইভাবে এইভাবে আল্লাহর যে বান্দা বান্দি সিরাতে মুস্তাকিমের উপর পথ ধরে ধরে চলতে পারবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক পর্যায়ে তাকে আটো শটো করে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। বলি সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, মুমিন মুত্তাকি বান্দারা দুনিয়ার মধ্যে থাকবে, কিন্তু তার দ্বারা ডানের গুনাহ স্পর্শ হবে না, বামের গুনাহ স্পর্শ হবে না, সামনের গুনাহ স্পর্শ হবে না, অথচ দুনিয়ার মধ্যে তারা থাকবে। যেমন যেমন উদাহরণ হলো মৎস্য শিকারীরা, তারা একটা মাছ ধরে, কাদার নিচে একটা মাছ থাকে, তার নাম কি? বাইম মাছ। কাদার নিচে থাকে, কিন্তু দেখবেন বাইম মাছটা যদি ধরেন, উপরে দেখবেন যে মণিমুক্তার মতো জ্বলতেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ তার স্থান হলো কাদার গভীরে, কিন্তু কাদা নাই। ঠিক দুনিয়ার মধ্যে মুমিন মুত্তাকি যারা হবে, ডানের গুনাহ তাকে স্পর্শ করবে না, বামের গুনাহ স্পর্শ করবে না, আমলনামায় গুনাহযুক্ত হবে না। এক পর্যায়ে আল্লাহ তাআলা বলেন ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, ওই ব্যক্তির আবাসস্থল হলো জান্নাত। বলি সুবহানাল্লাহ। ও মুসলমান, শুধু তাই নয়, শুধু তাই নয়, যারা আল্লাহকে ভয় করবে, তাকওয়া অর্জন করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে চারটা পুরস্কারের প্রতিশ্রুতি দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। চারটা পুরস্কার দিবেন। কয়টা? চারটা। আল্লাহ তাআলা সূরা তালাকের মধ্যে বর্ণনা করেছেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা আল্লাহকে ভয় করে, যারা আল্লাহকে ভয় করে তাকওয়া অর্জন করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা এক নম্বর পুরস্কার দিবেন, তার জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। বলি সুবহানাল্লাহ। যারা তাকওয়া অর্জন করবে, যারা মুত্তাকি, দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো ওয়া ইউযিম লাহু আজরা, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে যত নেক আমল করবে, নেক আমলের প্রতিদান আল্লাহ তাআলা বাড়ায় দিবেন। বলি সুবহানাল্লাহ। তিন নাম্বার হলো দুনিয়ার মধ্যে যত বিপদ আপদ আছে, সব বিপদ আপদ থেকে, পরকালের বিপদ আপদ থেকে ওই ব্যক্তিকে নিষ্কৃতি দিবেন। বলি সুবহানাল্লাহ। চার নাম্বার হলো দুনিয়ার মধ্যে তাকে এমন রিজিক দিবে সে কোনোদিন কল্পনা করতে পারবে না। আর এই চারটা জিনিস দুনিয়ার মধ্যে যার অর্জন হয়ে যাবে, সে এহকাল পরকাল ওই ব্যক্তির জন্য শান্তি, স্বস্তি, সুখী একমাত্র তারই জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বোচ্চ তাকওয়া অর্জন করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন।